আমরা ইঁদুর মারার চেষ্টা করতেছি। কইলাম না আপনারে বাইরে যাবো গা। আসলে আমরা কিছু কোয়েল পাখির বাচ্চা আনছি। এটা হচ্ছে এই যে আমরা বোর্ডার তৈরি করতেছি। এখানে আমরা একটা ইঁদুর পাইছিলাম, এটা মারার চেষ্টা করলাম। এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চা। কোয়েল পাখি পেলে সবাই বড় লোক, তা আমরাও কিছু আনলাম। একদমই ছোট ছোট বাচ্চা, দেখতে অনেক সুন্দর আর কিউট, বাট বেশি ছোট মনে হচ্ছে। দেখতে সুন্দর লাগে আসলে কোয়েল পাখির বাচ্চাগুলো আমার কাছে। এখানে বেশ কিছু বাচ্চা আছে, খুব দ্রুতই আমাদের কোয়েল পাখি ডিম পাড়া শুরু করবে। হয়ে গেছে, এটাতে পারি না, আর উঠবো আস্তে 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 আস্তে, মাথা দিয়ে মাথা দিয়ে দেন, সমান হয়ে যাবে। তাহলে বোর্ডার সমান করতেছি, বোর্ডারের তুষগুলো তাকে আমি আর না করি, চারবার করে হেলাইলে পরে ঠান্ডা লেগে যাবে। তুষগুলো আমরা খুব ভালোভাবে সমান করতেছি। তুষ কি সমান থাকা দরকার ভাই? সমান না হলে কি তুষ,
মনে হলে আপনার উঁচা নিচে হয়ে যাবে, মানে হাত বাড়ালে বেশি।
এর কি কোনো সমস্যা হবে?
সমস্যা পেপার চলে যাবো, যে একটা গাছের এগুলো
কোথাও গর্ত হয়ে গেলে আসলে কাদা হয়ে যাবে এবং সেখানে বাচ্চা দেখা গেছে যে পাইলিং হওয়ার সম্ভাবনাও থাকে, বাচ্চার উপরে বাচ্চা উঠে যাবে, তখন মারা যাবে। এই জন্য পেপারটা সমান, তুষটা সমান হওয়া জরুরি। এই জন্য আমরা তুষটা সমান করতেছি। এবং আমরা এখন এই যে পেপারগুলো বিছাই দিব। সিঙ্গেল না ডাবল?
না, এই একদম।
ডাবল মেরে দেন, হালকা উঠাইতে সুবিধা। উপরটা উঠে হেলাইবেন, আবার উপরে একটা বিছাই দিবেন। যদি সময় আগে হয় তাহলে ভিজবে না নিচেরটা, আর লেট হয়ে গেলে ভিজা যাবে, তাহলে দুইটাই পাল্টাইতে হবে। নিচেরটা সব পাল্টাইতে গেলে তুষ দিয়ে চারা বেড়া হয়ে যায় না, এই জন্য ডাবল দিলে এটা উপর থেকে আস্তে করে উঠানো যায়, তুষার উঠে না। এটা হচ্ছে ডাবল পেপারের সুবিধা। এভাবে না দিয়ে সিঙ্গেল করে বিছাই আবার উপরে একটা করে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। পেপার বিছানো হইলেই বাচ্চাগুলো ছেড়ে দেবে। বাচ্চাগুলো একটু ঢেকে রাখি, চলে যেতে পারে।
এই যে আমাদের পেপার বিছানো শেষ। এই যে একটা ব্লেন্ডার মেশিন আছে, এটারও কিন্তু একটা কাজ আছে, এটার কাজটা একটু পরে বলবো। এই যে ব্লেন্ডার মেশিন আমরা চালাবো একটু পরে, এটা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটার কাজটা হচ্ছে বাচ্চা ছাড়ার পরে। ভাই খোয়া পরিষ্কার করতেছে, বাচ্চা ব্রুডিং করতে আমাদের খোয়াও লাগবে। এই খোয়াগুলো হচ্ছে আমরা পানির পাত্রে দিয়ে দিব, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আসলে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে গেলে খোয়াটা প্রয়োজন, খোয়া দিতে হয়। ভাই খোয়াটা একটু হাতে নিন, ভাই খোয়াটা একটু উঁচা করেন হাতে নিয়ে, খোয়াটা একটু দেখেন, হাতে নেন। খোয়া দিয়ে দিচ্ছি আমরা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি খোয়াগুলো। একটু পরে আপনারা ব্রুডিং কমপ্লিট হয়ে গেলে দেখতে পারবেন যে আসলে খোয়াগুলো কোথায় ইউজ হয়। তো দেখতে থাকুন, দেখাচ্ছি একটু পরে। যেটা বাচ্চা ব্রুডিংয়ে আমরা লাইসোভিট ইউজ করতেছি, এটা হচ্ছে 10 গ্রাম আছে, আমরা এখন 6 লিটার পানিতে 5 গ্রাম দিয়ে দিব। যেহেতু প্রথম দিন একটু বেশি দিচ্ছি, তাছাড়া পরবর্তীতে আমরা কমিয়ে দিব। যেহেতু বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে, একটু ধকল হয়েছে, ধকলটা এড়ানোর জন্য আসলে আমরা একটু ডোজটা বাড়াই দিচ্ছি, লিটারে 1 গ্রাম করে দিচ্ছি, তাছাড়া লিটারে 0.5 গ্রাম দিতে হয়। এই যে আমাদের খোয়া কার্যক্রম চলতেছে, খোয়া দিয়ে দিচ্ছি।
প্রথম দিন তো একটু রিস্কি হয়, ওই জন্য একটু বেশি করে দিল।
প্রথম দিন একটু রিস্ক হয়, খোয়া বেশি দেওয়া হয়েছে আমাদের। এই নিচে পাচাপা থেকে পানিগুলো খাবে, একটু পরে দেখাবো আপনাদের কিভাবে পানি খাইছে পাচাপা থেকে। আমরা পটগুলো ভরে এখন বর্ডারে নিয়ে যাব। কোনো দিক নিচে থাকলে নিচের উল্টা দিকে মুখটা দিয়ে দিবেন, ঠিক আছে, ব্যালেন্স ঠিক আছে। এই যে আমাদের পানির পট দেওয়া শেষ।
ওই একটু বাইরে গেছে
কোথায় ওরে ধোসা করে দিলাম।
তাদেরও কাছে একটু
আমাদের তো
এদিক দিয়ে
বর্ডার অলরেডি কমপ্লিট।
প্রথম দিন তো একটু।
সাইডে একটু তুষ আছে, এগুলো আমরা এখন রিকভারি করে দিব, তারপর বাচ্চা ছেড়ে দিব। বাচ্চা ছেড়ে দিব। আমাদের ব্লেন্ডার মেশিনটা কাজে লাগাইতে পারিনি, ব্লেন্ডার মেশিন দিয়ে ফিডগুলো আরো গুঁড়া করা দরকার ছিল, যদিও ছোট ছোট আছে, আরো গুঁড়া করতে হয়। একদিন বা দুই দিন বয়সের বাচ্চা, বড় ফিডটা একটু খেতে সমস্যা, এর জন্য গুঁড়া করা দরকার। তো আসলে এখন গুঁড়া করতে পারতেছি না, এভাবে আমরা খাওয়াবো ছোট বাচ্চাগুলোকে ফিড। কালকে থেকে ইনশাল্লাহ গুঁড়া করে দিব, 5 দিন পর্যন্ত গুঁড়া ফিড খাওয়াই দেবো। দেখতে দেখতে আমাদের বোর্ডার করা শেষ হয়ে গেল। এখন আমরা বোর্ডারে বাচ্চাগুলো ছাড়বো।
সুন্দর সুন্দর কোয়েল পাখির বাচ্চাগুলো দেখুন। অবশ্যই বাচ্চাগুলো আমাদেরকে গুনে ছাড়তে হবে, কারণ বাচ্চাগুলা গুনে ছাড়লে একটা হিসাবের মধ্যে থাকবে। আর কত পিস বাচ্চা আসলে আমাদের এখানে আসছে সেটাও আমাদের একটা দেখার বিষয় আছে। তো আমরা আসলে সবগুলা বাচ্চা তো আর গুনতে পারবো না, আমরা কয়েকটা ঝুড়ি চেক করেছি, যেহেতু আমাদের 1200 পিস বাচ্চা আছে, কারণ প্রত্যেকটা বাচ্চা গুনে নামাইতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। এমনিতেও আমাদের বাচ্চাগুলো এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছে, প্লাস বোর্ডার রেডি করতে সবকিছু মিলিয়ে এখন রাত বাজে প্রায় 1টা। তো এর জন্য আমরা কয়েকটা যে ঝুড়ি আছে এগুলো আমরা মিলিয়ে দেখেছি, পরে বাচ্চা বাকিগুলো সবগুলাই আমরা ছেড়ে দিয়েছি। তো অলরেডি দেখেন আমাদের ছোট ছোট বাচ্চাগুলো বোর্ডারে ছাড়া শেষ এবং বাল্ব লাগানো শেষ। একটু আগে যখন দেখলেন বাচ্চাগুলো ছেড়েছিলাম বাল্ব ছিল না, তখন কিন্তু একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চা জোড়া লেগে লেগেছিল। বাট যখন আমরা বাল্ব জ্বালিয়ে দিয়েছি তখন প্রত্যেকটা বাচ্চা অ্যালার্ট হয়ে গেছে, পানি খাচ্ছে এবং ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে। ছোট ছোট বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা আপনার খেয়াল রাখতেছি যে সবগুলো বাচ্চা অ্যাক্টিভ আছে কিনা, কোনো কোনো বাচ্চা দুর্বল থাকলে সেগুলোকে আমরা ধরে ধরে পানি খাইয়ে দেওয়ার চেষ্টা করে দিচ্ছি। কারণ আজকে আপনার যেহেতু মেশিন থেকে বের হয়েছে বাচ্চাগুলো, সো অনেক বাচ্চাই থাকতে পারে একটু দুর্বল, এগুলোকে যদি আমরা গ্লুকোজ পানিগুলো খাওয়াই তাহলে দেখা যাবে বাচ্চাগুলো খুব স্ট্রং হয়ে যাবে। যেহেতু আমরা পানিতে লাইসোভিট দিয়েছি, অবশ্যই সেই পানি যদি বাচ্চা খেয়ে মানে কোনো বাচ্চা খায় তাহলে সেটা শরীরে অটোমেটিকলি একটা এনার্জি পাবে। তো আমরা এর জন্য দেখতেছি এবং ছোটো ছোটো বাচ্চাগুলোকে পানি খাইয়ে দিব। তো আমরা কিন্তু খাবার গুঁড়া করতেছি, যেহেতু আমাদের এখানে ব্লেন্ডারের লাইনটা আমরা দিতে পারিনি, তো সেই ক্ষেত্রে আমরা এখন খাবারগুলো আর ব্লেন্ডার মেশিন দিয়ে গুঁড়া করতে পারলাম না। এর জন্য আমরা হাত দিয়ে একটু গুঁড়া করার চেষ্টা করতেছি। আমাদের যে মগটা আছে মগের মধ্যে খাবার দিয়ে ডলে ডলে আমরা খাবারগুলোকে গুঁড়া করে দিব। যেহেতু ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো আপনার একদমই যে ছোট ছোট খাবার থাকে সেগুলো আপনার হচ্ছে খেতে পারে না, কারণ বাচ্চাগুলো কিন্তু অনেকটাই ছোট। আর ফিডগুলো যেটা হয় ছোট হলেও এটা হচ্ছে মুরগির বাচ্চার জন্য, যেটার ওজন 60 থেকে 65 গ্রাম থাকে, আর যেখানে কয়েল পাখির ওজন মাত্র 7-8 গ্রামের মতো থাকে। তো এত ছোট পাখি তো আসলে ওই ফিডটা খেতে পারে না, কারণ ওইটা আসলে 30 থেকে 35 গ্রাম বাচ্চার জন্যই তৈরি করা হয়েছে। তো এর জন্য আমরা এই খাবারগুলোকে আরও একটু ছোট ছোট করে তারপরে আপনার ছিটিয়ে দিচ্ছি। তো ছিটিয়ে দেওয়ার পর বাচ্চাগুলা স্বাভাবিকভাবেই খাবার খাচ্ছে। তো এটা হচ্ছে একটা সুস্থ সবল ভালো বাচ্চা চেনার উপায়, যে বাচ্চাগুলো আপনার হচ্ছে খাবার দাবার ঠিকঠাক মতো খাবে সেই বাচ্চাগুলোই মূলত সুস্থ সবল বলা চলে। কারণ অসুস্থ বাচ্চা কখনোই খাবার দাবার খাবে না। তো বাচ্চাগুলো অ্যালার্ট আছে, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, ছোটাছুটি করতেছে। সো বাচ্চাগুলো আমরা ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের মতো আমাদের কাজ শেষ, বাচ্চা ব্রুডিং করা শেষ, দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখন থেকে রেগুলারই আপনার হচ্ছে কয়েল পাখি নিয়ে আমি আপডেট দিব, এই বাচ্চাগুলো একদম বড় হওয়া পর্যন্ত এবং কিভাবে কি হচ্ছে, কিভাবে কি করতেছি সবকিছুর আপডেট পাবেন চ্যানেলে। তো ভিউয়ার্স, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।